দেখো আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে ফুলকপিগুলো দেখে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি তোমাদের কাছে আবারও চলে এসেছি একটা ফুলকপির রেসিপি নিয়ে। আবারও ফুলকপির অনেকগুলো রেসিপি দেখিয়েছি, আবারও একটা নতুন রেসিপি। আজকে আমি ফুলকপিটা রান্না করব। এই রান্নাটার নাম হচ্ছে ধনিয়া কপি। তো ধনিয়া কপিটা কিভাবে রান্না করব চলো তোমাদেরকে দেখাই। প্রথমে আমি এখানে একটা পাত্রে জল দিয়ে দিয়েছি এবং জলটা একটু গরম গরমই হয়ে গেছে। এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি এবং জানো একটু কপি ভাপিয়ে নিতে হয়, সেই কারণে কপিটাকে যাতে হালকা করে একটু ভাপিয়ে নেওয়ার জন্য আমি এই কপিগুলোকে এইভাবে দিয়ে দেবো। এবং ফুলকপিগুলো কিন্তু একটু বড় বড় সাইজ কাটবে, কারণ এর মধ্যে শুধু ফুলকপিটা দিয়েই রান্না হবে, আলু দেবো না। সেই কারণে কিন্তু ফুলকপিটা একটু বড় বড় সাইজ কাটবে এবং একটু হালকা করে সেদ্ধ করে নেবে। তাই আমি এখানে সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিলাম একটু হালকা করে সেদ্ধ করে নেওয়ার জন্য। দেখো আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি যাতে একটু সেদ্ধ হয়ে যায় হালকা করে। খুব একটা বেশি সেদ্ধ করবে না যাতে নরম হয়ে গলে না যায়, আবার একটু শক্ত শক্ত রাখতে হবে কারণ এটা কষাতে হবে। সেই কারণে আলু ছাড়া কিন্তু এই রান্নাটা হবে এবং খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম কষা কষা। তো চলো তাহলে আমরা ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। যখন ফুলকপিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা মশলা রেডি করে নিই। দেখো আমি এখানে বেশ কিছুটা পরিমাণে আদা নিয়ে নিয়েছি, এই আদাগুলো আমি এখানে নিয়ে নেব। এবার আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, তোমরা যতটা ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী তোমরা ঝালটা দেবে। দেখো আমি এখানে লঙ্কা নিয়েছি, আর এই ধনে পাতাগুলোকে নিয়ে নিয়েছি, এখানে একটা লঙ্কা রয়ে গেছে। এই ধনে পাতাগুলোকে আমি এই শেকড়গুলো কেটে আমি অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। ধনে পাতার গায়ে অনেক ধুলোবালি থাকে, সেই কারণে নোংরাটা পরিষ্কার হয়ে যাবে। দেখো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এই ধনে পাতাগুলোকেও আমি এর মধ্যে নিয়ে নেব। এই ধনে পাতাগুলোকেও আমি এখানে নিয়ে নিলাম। পেঁয়াজ রসুন আমি কিছুই দেবো না, পেঁয়াজ রসুনের রান্না নয়, সেই কারণে আমি এখানে এক চামচ আরও এক চামচ গোটা জিরে দিয়ে দেবো, কারণ গোটা রান্নার মশলা রান্না কিন্তু খেতে বন্ধুরা খুব ভালো লাগে। দেখো এখানে আরেকটু জিরে নিয়ে নিলাম। তো এবার আমি এই মশলাগুলো পেস্ট করে নিয়ে আসবো। এর মধ্যে জল দিতে হবে না, কারণ পাতা থেকে অনেকটাই জল বেরোবে, সেই কারণে আর জল দিতে হবে না। আমি এইভাবে মশলাটা রেডি করে নিয়ে আসবো। মশলাটা আমি রেডি করে নিয়ে এসেছি। দেখো এরকম সুন্দরভাবে পেস্ট করে কিন্তু নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি টমেটো ব্যবহার করব না। তো চলো ফুলকপিটা দেখে নিই। দেখো ফুলকপিটা কিন্তু হালকা হালকা ভাপানো হয়ে গেছে, খুব একটা বেশি সেদ্ধ করতে হবে না।
এবার এটা আমি নামিয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে সামান্য আমি লবণ দিয়ে দেবো। লবণটা গলে গেলে তারপর আমি কপিগুলো দেব। এবার আমি এর মধ্যে একটু হলুদও দিয়ে দেবো। কপিগুলো তুলে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম, এবার আমি দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। আস্তে আস্তে ভেজে নিতে হবে, কপিগুলো ভেঙে না যায়। পুরো তেল, নুন, হলুদ মশলাটা আমি ওর গায়ে মাখিয়ে দিয়েছি। এবার কপিগুলো আমি ভেজে নেব। ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা তুলে নেবো, আর ভাজবো না। এইভাবে হালকা লাল লাল মতন ভেজে নেব। তারপর সব ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিগুলো আমি তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কিছু ফোড়ন। আমি দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, আর এখানে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দেবো তেজপাতা। মশলার যে ফোড়নগুলো দিয়েছিলাম, ফোড়নগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমার এই রেডি করে রাখা মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটাটা।
দিয়ে এই মশলাটা দিয়ে এবার অনেকক্ষণ আমি কষিয়ে নেব। এই মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দেব এখানে লবণ, স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দেবো। আমি এখানে আর হলুদ আমি ব্যবহার করব না। ফুলকপি ভাজার সময় আমি হলুদ ব্যবহার করেছি, এখন আর আমি হলুদ ব্যবহার করব না। এই রান্নাটা খুবই সহজ এবং খুব অল্প মশলার রান্না এবং তাড়াতাড়ি হয়েও যায়, ঝামেলা খুব একটা নেই। তো আমি এখানে মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তেজপাতাটার আর দরকার নেই, তেজপাতার কাজ যা ছিল হয়ে গেছে। এবার আমি তেজপাতাটা তুলে দেবো। এই রান্নাটা খুব একটা বেশি মশলারও হবে না এবং খুব একটা ঝালও হবে না। তোমরা চাইলে আরও ঝাল দিতে পারো, কিন্তু ঝাল খুব একটা বেশি দেওয়ার দরকারও নেই। খুব একটা ঝাল ভালো লাগবে না, একদম হালকা পাতলা রান্না, খুব একটা মশলাও নেই, রিচও হবে না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এই ধনে পাতা দিয়ে এইভাবে বেটে তোমরা ফুলকপি রান্না করবে, একটু বেশি করে ধনে পাতা দেবে, আর যেরকম ফুলকপি থাকবে এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। এবার আমি জল দিয়ে দিয়েছি মশলার বাটি ধুয়ে, এবার জলের সাথেই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে দেখো ধনে পাতাটা কিন্তু একদম নরম হয়ে গেছে, মশলার সাথে মিশে গেছে। এবার আমি আরও সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেশি একটা জল দেবে না, কারণ বেশি একটা ঝোল এই রান্নাতে হবে না। বুঝে জলটা দেবে, মশলার সাথে যাতে জলটা মিশে থাকে।
আমি আর সামান্য অল্প একটু জল দেবো। ফুলকপিটা সেদ্ধ হতে হবে সেই কারণে আর একটু সেদ্ধ হতে হবে, খুব একটা বেশি তো সেদ্ধ করে নেইনি, ভেঙে যায় তাই। হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে ফুলকপিগুলো দেখে নিলাম। দেখো কত সুন্দর মজে গেছে। এই সময় এসে তোমরা কিন্তু একটু নুনটা দেখে নেবে যে নুন হয়েছে কিনা। এবার আমি এখানে সামান্য একটু মিষ্টি আমি অ্যাড করব। একটু সবজি যেহেতু একটু তো মিষ্টি দিতেই হবে, মিষ্টি না দিলে ভালো লাগবে না, সেই কারণে এখানে আমি এই সময় এসে একটু মিষ্টি দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু মিষ্টি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এতটুকু পরিমাণে ঘি। ঘি আর গরম মশলাটা কিন্তু দিতেই হবে। ঘি আর গরম মশলাতেই কিন্তু এই রান্নাটা আরও বেশি সুন্দর লাগবে খেতে। পরিমাণে গরম মশলা আমি দিয়ে দেবো। রান্নাটা কিন্তু আমার একদম সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি রান্নাটা নামিয়ে নেব।
দেখো রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে ফুলকপি রান্না করে দেখতে পারো। সবসময় একরকম খেতে ভালো লাগে না ফুলকপি। এখন তো খুব টাটকা টাটকা ফুলকপি পাওয়া যায়, তো সবসময় একরকম রেসিপি ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতেও ভালো লাগে, মুখে রুচি আসে। তো তোমরা কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো এবং আমাকে কমেন্ট করো যে রান্নাটা কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধুরা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।